Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের বাস্তু অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করব? আজকের অনুষ্ঠানটি করব বাস্তুর এই কোনগুলো দোষ হলে আপনি লোনে ধার দেনায় কিন্তু ফেঁসে যাবেন। মানে আবার আমি রিপিট করছি দর্শক বন্ধু, বাস্তুর এই কোনগুলো যদি দোষযুক্ত হয় তাহলে আপনি লোনে ধার দেনায় কিন্তু ফেঁসে যাবেন। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার নতুন নতুন বাস্তু সংক্রান্ত তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। দেখুন, বাস্তু খুবই একটি মানে গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ জিনিস। দেখুন, এখানে একটা আমি চৌকো এঁকেছি। বাস্তুর এই কোনগুলি দোষযুক্ত হলে, মানে কোন কোনটা দোষযুক্ত হলে মানুষ লোনে ধার দেনায় জড়িয়ে পড়ে। সবার প্রথমে বলে রাখি, এইটা হচ্ছে উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণে কারো যদি দোষ থাকে, উত্তর পূর্ব কোণে ধরুন কারোর ধরুন বাথরুম আছে অথবা টয়লেট আছে, বাথরুম টয়লেট তো সরি একই তো যাই হোক বাথরুম থাকতে পারে, অথবা কারোর যদি মিটার বক্স থাকে, অথবা কারোর যদি কোনো রকমভাবে যদি উত্তর পূর্ব কোণে কারোর যদি কোনো রকমভাবে যদি ড্রেন থাকে, অথবা উত্তর পূর্ব কোণে কারোর ধরুন কোনো রকমভাবে ধরুন ইলেকট্রনিক জিনিস ধরুন আপনি রেখে দিয়েছেন, অথবা উত্তর পূর্ব কোণে কারোর ধরুন সেপটিক ট্যাঙ্ক আছে, তাহলে কিন্তু তার কিন্তু বাস্তুদোষ অবধারিত হয়েছে, মানে তার কিন্তু জীবনে কিন্তু সেক্ষেত্রে লোনে ধার দেনায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফেঁসে যাবে। আচ্ছা, আমরা যখন বাস্তু ভিজিট করতে যাই দর্শক বন্ধু একটুখানি বলে রাখি, এই কথাটা কেন বলছি, কারণ হচ্ছে আমরা যখন বাস্তু ভিজিট করতে যাই তখন আমরা অধিকাংশ সময় দেখে থাকি যে উত্তর পূর্ব কোণে কিন্তু কিছু না কিছু ডিস্টার্ব আছে। আবার এরকমই বাড়ি দেখেছি উত্তর পূর্ব কোণের ঘরের ভেতরে বাড়ির বাউন্ডারির ভেতরে কিছু নেই, কিন্তু বাড়ির বাইরে থেকে হাইডেন গেছে, আমাকে একটা হাইডেন গেছে। এটা কিন্তু এই ড্রেনের প্রভাবটাও কিন্তু বাস্তুতে পড়ে। তো আমি একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যাদের এরকম সমস্যা চলছে তারা কিন্তু সহজে কিন্তু ধার দেনা থেকে কিন্তু মুক্তি পাবেন না, যাদের এরকম বাস্তু সমস্যা রয়েছে। তো মুক্তি পাওয়ার জন্য আপনারা কী করছেন, আপনারা কর্পূর ধরাচ্ছেন ঘরে বসে বসে, তেজপাতা পোড়াচ্ছেন, এগুলো দর্শক বন্ধু জিরো রেজাল্ট, জিরো পাবেন। আমি বলি দেখুন, এখানে রেজাল্ট জিরো পাবেন। কেন জানেন? কারণ হচ্ছে আপনার বাস্তুতে কতটা পরিমাণে ডিস্টার্ব হয়েছে, এইটা হচ্ছে বৃহস্পতি, এই স্থানটা বৃহস্পতি থাকে, এই বৃহস্পতির স্থানটা কতটা পরিমাণ ডিস্টার্ব হয়েছে সেটা কিন্তু আপনি নিজেও জানেন না। আপনার বাস্তুটা কতটা পীড়িত হয়েছে, কতটা দোষ হয়েছে আপনি জানেন না। আপনার বাস্তুতে দোষ হয়েছে 100%, আপনি 50% টোটকা করছেন, কোনো ফলাফল পাবেন না।
আবার আপনার বাস্তুতে 50% দোষ হয়েছে, আপনি 100% টোটকা করছেন, এতে ভিতে বিপরীত হতে পারে। তাই বলবো সবার প্রথমে একজন সঠিক বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করান যদি সমস্যার সমাধান পেতে চান। আমরাও বাস্তুবিদ ভিজিট করে থাকি, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা গিয়ে ফিজিক্যালি বাস্তু ভিজিট করে থাকি। আর আরেকটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যাদের যাদের বাস্তুতে মানে যারা মানে নতুন বাস্তু কিনে নতুন জমি কিনে বাড়ি বানাতে চাইছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ির পুরোপুরি বাস্তু চেকিং করে, সরি আমরা জমির বাস্তু চেকিং করে ওখানে ভালো মতনভাবে বাড়িটা কী করে নির্মাণ করবেন আমরা সেরকম একটি ম্যাপ কিন্তু এঁকে দিই বাস্তুসঙ্গতভাবে পুরোপুরি। এটি বাস্তু কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু দর্শক বন্ধু মানব জীবনে কিন্তু এফেক্ট ফেলে, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক বন্ধু। আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে।